হ্যালো গাইস, আজ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফরিদপুর জেলার সেই ঐতিহ্যবাহী ফরিদপুর জেলার সালথা উপজেলার আটঘর ইউনিয়নের সেই মিনি কক্সবাজার। এই মিনি কক্সবাজারে আপনাদেরকে অনেকবার বলছে আসতে, আপনারা কেউ এখন আসেন নাই। দেখেন তো আমাদের মিনি কক্সবাজার দেখতে কত সুন্দর। কিন্তু একটা কথা, কেউ সিঙ্গেল আসবেন না, আসলে সবাই আপনাদের গার্লফ্রেন্ডকে নিয়ে আসবেন, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরবেন।
জোড়া জোড়া।
অনেক সুন্দর সুন্দর নৌকা আছে। মিনি কক্সবাজার আসলে পারে আপনারা দেখতে পারবেন একটা ভাসমান রেস্টুরেন্ট আছে। কিন্তু একটা কথাই, আমরা যেরকম সিঙ্গেল আইছি এরকম কেউ সিঙ্গেল আইসেন না। সিঙ্গেল আসলে ভাই এর চাইতে কষ্টের কিছুই নাই। হয় জোড়ায় জোড়ায় আসবেন, আর নাহলে কেউ আসবেন না। আর আমাদের পিছনে এই যে আমাদের যে
বইতে পারি।
নৌকার যে বৈঠম্যান, তার কাছে একটা কথা বলি ভাইয়া, এখানে আপনাদের কিরকম আয় হয়?
বলেন ভাইয়া। হ্যাঁ ভাই, ইনকাম ভাই ঘন্টায় মনে করেন 200-250 হয়ে যায়।
তা ওই যে আমরা তো আমাদের সিঙ্গেল, আমাদের কাছে না একটু কম দিয়েছেন, যারা এই যে জোড়ায় আসে তাদের সাথে কেমন কিনেন?
আগের কাছ থেকে এরকম 300 300।
যাই হোক, কেউ একটা কথা, কেউ আপনারা সিঙ্গেল আসবেন না, আপনাদের গার্লফ্রেন্ডকে নিয়ে চলে আসবেন অবশ্যই আমাদের ফরিদপুর জেলার সেই ঐতিহ্যবাহী মিনি কক্সবাজার। ধন্যবাদ।